গান্ধী আশ্রম ট্রাস্ট নোয়াখালীর সোনাইমুড়ি উপজেলার জয়াগ বাজারের উত্তরে অবস্থিত একটি ঐতিহাসিক স্থাপনা। 1946 সালে তৎকালীন জমিদার প্রয়াত ব্যারিস্টার হেমন্ত কুমার ঘোষের বাড়িতে এই গান্ধী আশ্রম ট্রাস্টটি প্রতিষ্ঠা করে হয়েছিল। বর্তমানে গান্ধী আশ্রম নোয়াখালীর একটি সেবামূলক সংগঠন হিসেবে দেশব্যাপী খ্যাতি লাভ করেছে। ইতিহাস থেকে জানা যায়, 1946 সালে সাম্প্রদায়িক দাঙ্গার পর মহাত্মা গান্ধী নোয়াখালী জেলার বেগমগঞ্জ উপজেলা ভ্রমণ করেন এবং বর্তমান সোনাইমুড়ি পৌরসভার জয়াগ নামক স্থানে তিনি পরিদর্শনের জন্য গেলে সেখানকার তৎকালীন জমিদার ব্যারিস্টার হেমন্ত কুমার ঘোষ তার সকল সম্পত্তি গান্ধীজির আদর্শ প্রচার এবং গান্ধীজির স্মৃতি সংরক্ষণের একটি ট্রাস্ট এর মাধ্যমে জন্য দান করেন এবং গান্ধীজির নামে একটি আশ্রম প্রতিষ্ঠা করেন। ট্রাস্টটি প্রথমে আম্বিকা কালীগঙ্গা চ্যারিটেবল ট্রাস্ট হিসেবে নিবন্ধনকৃত হলেও এটি নাম পরিবর্তিত হয়ে গান্ধী আশ্রম ট্রাস্টে পরিণত হয়। গান্ধী আশ্রমে গান্ধীজির নামে একটি জাদুঘরও আছে, যাতে গান্ধীজির তখনকার নোয়াখালী সফরের এক শতাধিক ছবি ও ব্যবহৃত জিনিসপত্র ও প্রকাশিত লেখা সংরক্ষিত আছে। বর্তমানে আশ্রমটি একটি ট্রাস্ট হিসেবে পল্লী উন্নয়নের ব্রতে কাজ করে যাচ্ছে।